মেহেদি ভাই, এটা হচ্ছে BMW 6 Series 630i M Sport Coupe।
আচ্ছা।
সো এখন যদি গাড়িটা আপনাকে দেখে, এটা স্যাটেন হোয়াইটের মধ্যে আছে, এঞ্জেলস আইস আছে, parking sensors, fog lights, splitters, kits, M Sport grille, then আপনার 18 ইঞ্চ রিমস আছে গাড়িটাতে।
হুম হুম এইটা মডেলটা কত ভাইয়া?
এটা 2005-এর গাড়ি, যেটা কুপে 6 সিরিজের।
আচ্ছা
এটা বাংলাদেশে এক পিসই আছে, যেটা আমাদের কাছে আছে।
আচ্ছা
So two door, four seater, it's a sports car basically, leather interior, seat memories, power seats.
আচ্ছা
ইন্টেরিয়রটা যদি দেখাই, টোটালি স্পোর্টস কার, হ্যাঁ, স্পোর্টস কুপে, প্যানারোমিক সানরুফস আছে।
আচ্ছা
অ্যান্ড গাড়িটা আমি একটু স্টার্ট করব। অ্যান্ড এটা আমরা কাস্টম হ্যান্ডমেড এক্সজস্ট সিস্টেম আমরা করেছি, যেটা আপনাকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা।
সাউন্ডটা যদি দেখেন, এক্সজস্ট সিস্টেম।
পেছন সাইডটা দেখলাম ভাইয়া, অসাধারণ লাগছে আমার কাছে। এইটার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা রয়েছে?
এটার ইঞ্জিন কন্ডিশন ভাইয়া, এটা তো বেসিক্যালি ব্র্যান্ড নিউ পারচেস গাড়ি, 0 কিলোমিটার আমাদের দেশে আসছিল।
হুম
তো এটা only 50,000 kilometer driven and it's a inline six 3.0 liter 3000 cc petrol engine বা অকটেন যদি বলেন।
আচ্ছা হুম আচ্ছা। এটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে?
এটা 2005-এর গাড়ি, 5 ইয়ার রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ পারচেস গাড়ি ইন বাংলাদেশ।
আচ্ছা
যেহেতু আমি আপনাকে আগেই বললাম, এটা 6 সিরিজের 630i M Sport Coupe। এটা বাংলাদেশে এক পিসই আছে, এটা আমাদের কাছেই আছে and it's for sale.
আচ্ছা।